নমস্কার, আমার নাম সুপ্রিয় মণ্ডল। আমি Nabin Kisan biotechnologies private limited company থেকে এসেছি। আজকের এসেছি নয়নাজাওয়ার গ্রামে, পশ্চিম মেদিনীপুর জেলার।
না।
হিমাংশুবাবু উনি আমাদের N Star ব্যবহার করছেন অনেক দিন থেকে, এবং উনি N Star হচ্ছে 40 বিঘার মতো জমি বর্তমানে লাগিয়ে, মানে জমিতে হচ্ছে N Star ব্যবহার করছেন। এবং ওনার কাছ থেকেই আজকে শুনবো যে এনস্টারের কাজ কতটা আমাদের মানে জমিতে ভালো কাজ করছে ধানের জমিতে, এবং ইয়েতে এবং ডিফারেন্সও আমরা দেখাবো যে দুটো জমিতে পরপর, মানে উনি নিজেই বলবেন যে ওনার কতটা খুশি উনি N Star ব্যবহার করে। নমস্কার, আপনার নাম?
নমস্কার। মাংস সামান।
হিমাংশু শ্যামল। আচ্ছা, আপনি নবীন কিষান থেকে N Star কতদিন ধরে নিচ্ছেন?
আগের বছর ইউজ করেছিলাম
আগের বছর কতটা জমি ইউজ করেছিলেন?
20 বিঘা মতো, এবছর 40 বিঘা ইউজ করে, 40 বিঘা জমি।
20 বিঘা। আর এবারে হচ্ছে 40 বিঘা জমি চাষ করছেন। তা আপনাকে N Star হচ্ছে দেওয়া হয়েছিল, প্রথমে আপনাকে কি মনে হয়েছিল N Star কাজ করবে কি করবে না, এরকম একটা ভয় ছিল, তাই তো?
দনমন ভয় ছিল, দনমন ছিল।
কিন্তু বর্তমানে আপনার N Star নিয়ে কেমন লাগছে, মানে আপনি জমিতে ব্যবহার করেছেন, আপনার দেখে কি মনে হচ্ছে?
আমার জমিতে লোক, অন্য লোক তিনবার চারবার সার মেরেছে, আর আমি একবারই চাপান সার দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা
এই সাইটের জমি দেখুন আর আমার জমি দেখুন,
আচ্ছা, আপনাকে যেরকম বলা হয়েছিল যে N Star দিলে হচ্ছে রোগ পোকা সেরকম আসবে না বা গাছের গ্রোথ ভালো থাকবে, সেগুলো কি আপনি পাচ্ছেন?
একদম একদম।
আচ্ছা, উনি হচ্ছে আমাদের নবীন কিষান থেকে হচ্ছে N Star নিয়ে উনি খুব ভালো রেজাল্ট পেয়েছেন। আজকের ওনার নিজের জমিটা দেখাবো এবং তার সাথে পাশের জমিতে যারা N Star ব্যবহার করেনি তাদের জমিটাও দেখাবো। একটু দেখাও দেখি উনি যে জমিটা ব্যবহার করছেন N Star.
এটা হচ্ছে আমার জমি, আর এটা সাইটে অন্য লোকের জমি।
হ্যাঁ, এটা সাইডটা দেখাও, সাইডটা দেখাও, সাইডটা দেখাও।
একই দিনে রোয়া, একই দিনে রোপণ করা,
একই দিনে রোপণ করা, একই দিনে রোপণ করেছেন, কিন্তু সাইডের আর একটু দেখাও দেখি, সাইডের গাছের গ্রোথ তেমন এখন সেরকম নেই, কিন্তু এই সাইডে দেখা যাচ্ছে হিমাংশুবাবুর জমিতে, দেখাও জমিটা দেখাও, জমিতে দেখা যাচ্ছে কিন্তু এখানে হচ্ছে রোগ পোকাও সেরকম নেই, গাছের গ্রোথও খুব সুন্দর আছে।
একবারই চাপান সার দিয়েছে, ও চাপান সার দিয়েছে।
এবং বর্তমানে গাছের আপনার বয়স কত? গাছে 35 থেকে 40 দিন হয়েছে, কিন্তু গাছের গ্রোথ দেখে মনে হচ্ছে খুব ভালো কাজ করছে N Star।
35 থেকে 40 দিন।
আচ্ছা, আপনি অশেষ ধন্যবাদ আপনাকে N Star ব্যবহার করার জন্য আমাদের নবীন কিষান থেকে, এবং আপনার আশেপাশে যে সমস্ত আপনার বন্ধুরা আছে বা আপনার গ্রামেতে যারা হচ্ছে আপনার চাষবাস করেন আপনার সাথে, তা ওদেরকে আপনি কি বার্তা দেবেন?
আমি বলবো N Star ব্যবহার করুন আর চাষের জমি ভালো ফলন কাটুন। এবং যদি কারো দনমন থাকে আমার জমিতে এসে দেখে যান, ধানটা দিলে ফরক বুঝতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।